উমা, কি হলো? মারলে কেন আমাকে?
তোকে মারবো না তো পুজো দেব? কি বললি তুই শয়তান?
ঠিকই তো বললাম, I love you.
আবার?
হুম, তো কি হইছে?
লজ্জা করে না তোর বড় আপুকে I love you বলতে?
আরে লজ্জা করবে কেন, সত্যিটাই তো বললাম। আর আপু তাই কি হইছে? আরে তুমি টেনশন নিও না, তুমি তো আর আমার আপন বোন না, আর মামাতো বোনকে বিয়া করা তো নিষেধ নাই। আর তাছাড়া তুমি তো মাত্র 1 বছরের বড়, নো প্রবলেম।
ওই শয়তান, তোর ঘ্যানর ঘ্যানর বন্ধ করবি নাকি আরো কয়টা লাগাবো?
আরে তোমার কানে প্রবলেম তো ডাক্তার দেখাও না কেন?
মানে কি হইছে?
আমি বলছি তোমাকে ভালোবাসি, আর তুমি বলছো ঘ্যানর ঘ্যানর করছি, আজীব তো।
ও মাই গড, আমি কি যে করি।
কেন, কি করবে আবার? আমাকে ভালোবাসো তাহলে তো সব সমস্যার সমাধান হইয়া যায়।
ওই শয়তান, তুই কি দিয়ে তৈরি রে?
আরে আমি না, তুমি আমার পাঁজরের হাড্ডি দিয়া তৈরি, কারণ আমি তোমার স্বামী হব আর তুমি আমার বউ হবে, আর বউ তো জামাইয়ের পাঁজরের হাড্ডি দিয়া তৈরি, বুঝলা my dear পাগলি?
উফ, কি যে করি, এ তো আমাকে পাগল করে ছাড়বে।
হুম, আমিও তো চাই তুমি পাগল হও শুধুই আমার জন্য।
ঠাটিয়ে চড় দেবো একটা।
দাও, না করলো কে জানু?
খবরদার, আমার নাম রিয়া, কতদিন বলেছি এসব উল্টো পাল্টা নামে আমাকে ডাকবি না।
আমি ভালোবেসে যা ডাকবো তাই শুনতে হবে, পারলে ঠেকিও। হুম।
ওই, তুই আমাকে এত জ্বালাতন করিস কেন রে?
আরে আমার জন্ম হয়েছে তোমাকে জ্বালানোর জন্য, আর তোমার জন্ম হয়েছে আমার জ্বালাতন সহ্য করার জন্য সোনা।
দেখ, তুই আমার কাজিন, কাজিনের মতোই থাকবি, ডিঙ্গাবার চেষ্টা করবি না। আমি তোর সিনিয়র, কথাটা মনে রাখবি।
সিনিয়র বলেই তো ভালোবাসি, জুনিয়র হলে তো স্নেহ করতাম।
কথাটা বলে হাসিতে মেতে উঠল রাজ। রিয়া রাগে ক্ষোভে আর কিছু বলে না, সে ক্যাম্পাস ত্যাগ করলো। রাজ হেসেই যাচ্ছে। রিয়া আর রাজ মামাতো ভাই বোন, দুজনের বাবাই নামকরা কোম্পানিতে চাকরি করে। আলাদা অ্যাপার্টমেন্ট থাকলেও একই ভার্সিটিতে পড়ে ওরা দুজন। যদিও রিয়া রাজার থেকে বয়সের আর ক্লাসের দিক থেকেও বড়। রাজ রিয়াকে অনেকদিন ধরে ভালোবাসে। বেশ চঞ্চল স্বভাবের বলে মনের কথাটা নির্দ্বিধায় বলতে পারে রাজ, কিন্তু রিয়ার কাছে যেন রাজ চোখের বালি। ওর কাছ থেকে পালাতে পারলেই বাসে। বিকালে বাসায় এসে চেঁচামেচি শুরু করে দেয় রিয়া।
বাবা, বাবা।
কি রে, কি হয়েছে? বাসায় এসেই চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিস কেন?
আসলে হাত মুছতে মুছতে বললেন রেহনা বেগম।
মা, বাবা কোথায়?
তোর বাবা তো এখনো অফিস থেকে ফিরেনি। কেন বলতো?
মা, ওই রাজকে কিছু বলবা? আমার লাইফটা হেল করে দিচ্ছে ছেলেটা। ওই ছেলের জন্য আমি ক্যাম্পাসে গিয়ে শান্তি পাই না।
এই পাগলি, ছেলে ছেলে করছিস কেন? ও না তোর কাজিন?
হ্যাঁ, কাজিনকে জাস্ট কাজিনের মতোই থাকতে বলবা। ফোন করে বলে দিও ও যেন ওর লিমিট ক্রস না করে।
বলে হনহন করে নিজের রুমে চলে গেল রিয়া। পিছন থেকে রেহনা বেগম বলতে লাগলেন,
যাক বাবা, এর আবার কি হলো? আর রাজই বা কি করলো?
রেহনা বেগম রাজের মায়ের নম্বরে কল দিলেন।
হ্যালো, কে আপা?
হ্যাঁ, কেমন আছিস?
আসমা বেগম রাজের মা।
ভালোই আছি আপা। আপনার কি অবস্থা? ভাইজানের শরীরটা ভালো আছে?
হ্যাঁ রে, ভালোই আছে। রাজ কোথায়?
রুমে আছে, ডাকবো?
ডাক তো দেখি।
রাজের মা রাজকে ডেকে ফোনটা হাতে দিয়ে চলে গেল।
হ্যাঁ মামি, বলো।
এই পাজি, রিয়ার সাথে কি করেছিস তুই?
রিয়া যেন কে মামি?
মায়ের খাবি বলে দিলাম। কি করেছিস কি?
মামি, তুমি কি আমার রিয়া জানুর কথা বলছো?
না, আমার বাপের মাথার কথা বলছি। রাখছি, তোর সাথে কথা বলে পাগল হতে চাই না।
হ্যাঁ তাই করো, আমাদের স্বামী স্ত্রীর কথার মাঝে এসো না। হুম।
কারা স্বামী স্ত্রী?
আমি আর আমার ওয়াইফ।
হাই হাই, এ কি অলক্ষণে কথা! তুই আবার কবে বিয়ে করলি?
করিনি, করব।
কাকে?
ভুরুকুসকে বলল রিয়ার মা।
আমার রিয়া জানুকে, বুঝলা? রাখি, বাই বাই, টাটা।
ফোনটা কেটে দিল রাজ। রিয়ার মা ফোনের দিকে তাকিয়ে আছে আর হাসছে। পরের দিন ক্যাম্পাসে কয়েকজন বন্ধু মিলে বসে আছে রাজ। এমন সময় রিয়া ঢুকলো ভার্সিটির প্রাঙ্গণে। সানিকে দেখিয়ে বলল,
এই দেখ তোর ভাবি চলে এসেছে।
কে আমার ভাবি?
ওই আমার রিয়া জানু।
শোনো, ও কিন্তু তোকে পছন্দ করে না, তাহলে তুই কেন বেহার মতো ওর পিছনে পড়ে আসিস? আমার কাছে কিন্তু তোর সবকিছু বাড়াবাড়ি লাগছে।
আরে থাম তো, বকবক করিস না, দেখতে দে। দেখ ওকে কি দেখতে লাগছে।
বেশ খুশি মনে রাজ বলল,
সত্যি রে, আজ রিয়া ভাবিকে সত্যি অনেক কিউট লাগছে।
ওই সানির বাচ্চা, তুই রিয়াকে ভাবি বললি কেন? যাক ভালোই করেছিস।
মানে?
মানে এবার তাকিয়ে দেখ মামা।
রিয়া বান্ধবীদের সাথে ভার্সিটির বড় বটগাছতলার নিচে বসে আড্ডা দিচ্ছিল। তখনই রাজ দৌড়ে সেখানে চলে আসলো।
ও রিয়া, রিয়া, ওই সানির বাচ্চা আজ তোমাকে ভাবি ডেকেছে। আমি তো জানি তুমি রাগ করবা না, বরং খুশি হইছো। ঠিক বলছি না?
এই শয়তান, সমস্যা কি তোর?
হুবু বরকে কেউ শয়তান বলে বোকা?
কে আমার হবু বর?
আমি।
এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে, আমি কিন্তু ফুফাকে বলে দিব।
ভালোই হবে, আমাদের বিয়ের ডেটটা তাহলে তাড়াতাড়ি ফিক্সড করে নিবে, আমরা তাড়াতাড়ি একে অপরের কাছাকাছি আসতে পারবো। যাই হোক, কবে বলবো বাবাকে?
এ কে রে ভাই, বলি এক আর বুঝে আরেক।
আমি ঠিকই বুঝি, তুমি বুঝতে চাও না। হুঁ।
যাবে এখান থেকে? যদি না যাস তাহলে দিব দুইটা চড়।
কোথায় দিবা?
মানে?
চরগুলি কোথায় দিবা জিজ্ঞাসা করলাম।
আমার মাথা।
রেগে গিয়ে বলল রিয়া।
তো দাও না, আমাকে বলছো কেন? মাথায় চর খেলে মাথার জটগুলো খুলবে, তাহলে আমার কথাগুলো তোমার মাথায় তাড়াতাড়ি ঢুকবে।
যাবে এখান থেকে?
একটা জোরে ধমক দিল রিয়া।
যাচ্ছি। হুম, এভাবে মানুষ মানুষকে ধমক দেয়?
হনন করে চলে গেল রাজ। রিয়া কপাল কুঁচকে নিচের দিকে তাকিয়ে বসে আছে।
যাই বল, ছেলেটা কিন্তু তোকে সত্যি অনেক ভালোবাসে।
কি বললি? ভালোবাসে? এইসব ছ্যাঁচড়া ছেলের ছ্যাঁচড়া ভালোবাসার কোনো দরকার আমার নেই, বুঝলি তুই?
স্যাঁচড়া বলছিস কেন? ও তো তোর কাজিন, তাই না? আর ভালোবাসে কি কখনো স্যাঁচড়া হয়?
কাজিন বলে কি আমার মাথা কিনে নিয়েছে? আর এই কাজিনের অজুহাতে ওর বার বেড়েছে। আমিও কিছু বলতে পারছি না, শুধু আমার কাজিন তাই। না হলে ও যেভাবে আমার পেছনে ছ্যাঁচড়ার মতো পড়ে আছে, কবেই ওর শিক্ষা দিয়ে দিতাম।
তোর তুই ভালোবাসার মানেই বুঝিস না।
তুই তো খুব বুঝিস, এবার চুপ থাক।
দেখতে পাচ্ছিস না ওই ছেলের জ্বালায় বেচারা কি ডিপ্রেশনে আছে?
আচ্ছা, তোর কেমন ছেলে পছন্দ রিয়া?
জানি না দোস্ত, কিন্তু এই ছ্যাঁচড়া মার্কা ছেলে যে আমার পছন্দ না, সেটা জেনে রাখ।
বুঝলাম না, রাজকেও তোর ভালো লাগে না, আবার কেমন ছেলে পছন্দ সেটাও জানিস না, তাহলে কি জানিস তুই?
বাদ দে না ভাই, কেমন ছেলে আমার পছন্দ সেটা সময় হলেই বলে দেব।
ওকে, তাহলে চল উঠি এইবার।
হুম।
রাতে বাসায় ডাইনিংয়ে খেতে আসলো রিয়া, সাথে মা ও বাবা। রিয়া খাচ্ছে এমন সময় কাশতে শুরু করলো রিয়া।
মা, পানি দাও তাড়াতাড়ি।
এই নাও।
পানির গ্লাসটা হাতে নিয়ে ঢকঢক করে সব পানি খেয়ে নিল রিয়া। আবারও ভাত খাওয়া শুরু করতেই কিছু মনে বাজলো তার। মাকে বলল,
মা, তুমি তো আমাকে পানি দাওনি, আর শিউলিও।
শিউলি কাজের মেয়ে।
শিউলি ছুটিতে গ্রামে গেছে, তাহলে আমাকে পানি দিল কে?
তোমার প্রেমিক দিয়েছে।
রিয়ার কানের কাছে চিৎকার দিয়ে বলে উঠল রাজ। ওর কথা শুনে রিয়া সহ সবারই হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। সবার সামনে, ইনফ্যাক্ট বাবার সামনে কি করে এই কথা বলতে পারলো ও?
মা, এই বাড়িতে কি করছে?
এটা কোন ধরনের কথা রিয়া? এটা রাজের মামার বাসা, যখন খুশি তখনই আসতে পারে, এতে এত কথার কি আছে?
ঠিক আছে মা, কিন্তু তখন বাবার সামনে ওইসব বাজে কথা কেন বলল?
কোন বাজে কথা?
বলল যে আমার প্রেমিক।
ও, এই কথাটা। ওর কথাকে এত সিরিয়াসলি নিস কেন তুই? জানিস না ছেলেটা অনেক দুষ্ট, দুষ্টুমি করে এসব বলে। ছোট্ট একটা ছেলে।
ও এতটাও ছোট না মা, ভার্সিটিতে পড়ে। আর ওর এসব দুষ্টামি ওর কাছে রাখতে বলবা, আমার কাছে যেন না আসে।
রাগে হনন করতে করতে ছাদে গিয়ে বসলো রিয়া। রাগে ফুঁসছে সে, যাকে সে সহ্যই করতে পারে না, আর সে কিনা ওর জীবনটা হেল করে দিচ্ছে। চোখ বন্ধ করে রাতের অপরূপ দৃশ্য অবলোকন করছে সে। হঠাৎ কেউ যেন তার পিছন থেকে জাপটে ধরল। চোখ খুলে দেখলো সামনে রাজ দাঁড়ানো। রাগে ফুঁসছে রিয়া, তবুও নিজের রাগকে কিছুটা কন্ট্রোল করে বলল,
তুই এখানে কেন?
এমনি। তুমি এখানে কি করছো? আর মেয়ে মানুষ রাতের বেলা ছাদে কি করো?
এইটা আমার বাসা, আমি যখন খুশি এখানে আসব, তাতে তোর কোনো প্রবলেম? এটা একান্তই আমার পার্সোনাল ম্যাটার, আর আমার পার্সোনাল কাজে নাক গলাতে আসবি না, ফল অনেক খারাপ হবে।
বেশ কড়া কণ্ঠে কথাগুলো বলল রিয়া।
সে যাই হোক, তুমি আজ থেকে ছাদে আসা কমিয়ে দেবে। বলা তো যায় না কে কোন দিয়ে লাইন মারে।
কেন? ওই কি মনে করিস তুই নিজেকে? সালমান খান নাকি শাহরুখ খান নাকি অন্য কিছু? কেন আমার পেছনে পড়ে আছিস? আমি কোনোদিন বলেছি তোকে ভালোবাসি? জোর করে আদায় করতে চাস ভালোবাসা?
প্রয়োজন হলে তাই করব। আমার ভালোবাসা আমি জোর করেই আদার করব, বুঝলা জানো? <laughs>
তুই তুই আসলে একটা বাজে ছেলে।
যা খুশি তাই বলো, এইসব কথা আমার এক কানে ঢুকে আর এক কানে বের হয়।
ধুর, পড়ে থাক তুই ছাদে।
রিয়া রাজকে ছাদে রেখে নিচে চলে।